এই যে দিনের শুরু এখানেই। মিঠাই ঘুম থেকে উঠে ওই ঘর থেকে দৌড়ায় এসে বুনুকে আদর করলো। এই যে মিহি, আমি ওই জায়গাটা কিছুটা অর্গানাইজ করছি, বোঝা যাচ্ছে কি না। এই যে এই এই যে এই জায়গাটা, এখানটাতে কিছুটা অর্গানাইজ করার ট্রাই করছি। দুই বাচ্চার এত জিনিস। আর এই যে মিঠাই, এই যে মিহি। আমি স্নান করে মিঠাইকে নিয়ে ছাদে আসলাম। মিহিও স্নান করছে। মিহিকে হচ্ছে শেফালি মাসি স্নান করাচ্ছে। আজকে শেফালি মাসি বারোটার সময় আসছে, লেট করছে। এখানে হচ্ছে স্বপ্না দিয়ে রান্নাবাড়ি চলতেছে। আর এই যে মিঠাই তো ছাদে আসতে খুবই পছন্দ করে। এই যে এই জলটা এখন মিঠাই দেখলেই হাত দিবে, এটাই টেনশনের ব্যাপার। আদারওয়াইজ আমি একটু হাঁটবো ভাবলাম, সকালে ভাবছি যে একটু জুম্বা ড্যান্স করবো। I have to reduce my weight actually. বিয়ে আমি ছোটোবেলা থেকে I was fatty genetically, আমি হচ্ছে মোটা। আমি খাওয়া দাওয়া খুবই আমার কন্ট্রোল আর কি। আমি তো ভাত একেবারেই খাই না। তো কোনো প্রোগ্রাম টোগ্রামে গেলে হয়তো অল্প একটু খাই, that's it. আর হচ্ছে আমার আসলে বিয়ের সময় ওয়েট ছিল ফিফটি থ্রি। বিয়ের তিন মাসের মধ্যে মিঠাই আমার পেটে আসে। তারপর এই যে দুষ্টু মুশকিল, আমি একটু আগে দেখে বললাম যে এখন এই জলে ও হাত দিবে, আগে আমি জলের এটা সরিয়ে এসে পরে কথা বলি। যেটা বলছিলাম যে হচ্ছে পরে মিঠাই হওয়ার, মিঠাইয়ের এক বছর হওয়ার পর আবার মিহি আমার পেটে চলে আসে। সো আমি মোটা হয়ে গেছি আর কি, আমার ওজন এখন sixty one. So by hook or by crook আমাকে হচ্ছে ওজন কমাতে হবে। Fifty five fifty three is my target actually, but at least fifty five সিক্সে তো আনতেই হবে সুস্থ থাকার জন্য, আর কিছুই না। রাজু ওনার বাবাই তো ফোন ধরলো না ঢাকাতে, বলেছিলাম আমি ঢাকা গেছে কাজে, কাজে মানে এমডির ভেরিফিকেশন হয়তো এখন ওখানে চলছে, that's the phone ধরেনি। ফোন দেওয়াই আসলে এই সময় উচিত না, তাও আমি ফোন দিলাম। ওর সাথে একটু পরপর কথা না বললাম আমার ভালো লাগে না, that's why actually. এই তো এখন একটু হাঁটবো। সকালে যেটা বলছিলাম জুম্বা ড্যান্স শুরু করছি, দুই তিন মিনিটের পরে মিহি কেঁদে উঠছে। এদিকে আমার টেনশন যে মিঠাইয়ের ক্ষুধা লাগছে, ওকে কিছু খাওয়াতে হবে, এই করে আর আমার দুই তিন মিনিটের বেশি I couldn't continue. এই যে মিঠাই এসে আমার কোলে উঠবে। এই যে মিঠাই বিস্কুট খাচ্ছে, ও এনার্জি প্লাস বিস্কুট অনেক পছন্দ করে। মাম্মিকে বলছে যে বিস্কুট খাবে, বিস্কুট খাবে। একটু আগে মিঠাই বাপিকে কি বলছে, বাপিকে বলছে যে দুধ তো দুধ তো, কিচ্ছু বুঝে না। আমার বাবা নাকি কিছু বুঝে না, আর ও আসছে একদম বিশাল বুঝনেওয়ালা। মিহি আছে আমার কোলেই আছে।
মিঠাই ঘুম থেকে উঠছে, ওইদিক মিহু ঘুম থেকে উঠছে, আমিও আজকে একটু ঘুমাইছিলাম। চটপটি খাচ্ছি। এটা হচ্ছে মিঠাইয়ের বাবা নিয়ে আসছিল দুই দিন আগে চেম্বার থেকে আসার সময়, মাম্মি। আর এই যে মিঠাইয়ের দুষ্টুমি, এই যে RAJANYA দুষ্টুমি করছে মাম্মির সাথে, ক্যাপচার করতে পারলাম না। কি খাচ্ছ মিঠাই? ভালো করে আমি মানে ক্লিপ নিতে পারতেছি না, মাম্মি ওর মুখ মুছিয়ে দিচ্ছে, কিন্তু ও যে হাসছিল দুষ্টুমি করছিল ক্লিপস নিতেই পারলাম না। কি খাচ্ছ তুমি মিঠাই?
বাদাম বাদাম কি খাচ্ছেন? দিচ্ছি, আবার দিচ্ছি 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 দিচ্ছি। এ টুপি পরা দেবা, এ টুপি পরা দেবা, এ টুপি পরা দেবা। ধর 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 ধর। এইবার দিচ্ছি, এইবার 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 এইবার।
মাম্মি টুপি পরানো ট্রাই করছে, ব্যর্থ। যে পিছন থেকে যে মাম্মিকে জড়িয়ে ধরছে, আদর করছে। লুকাও না কি বলছে?
মেয়েদের মুখটা ভালোই লাগে দেখে। ওই দেখো ওইরকম করে এরকম করে,
মাম্মির সাথে দুষ্টামি করতেছে মিঠাই। মেয়ে ঘুমাই পড়ছে।
হাত এরকম করে। এটা কোথায় শিখছে পোজ?
রাজন্যার বাবার জন্য ওয়েট করতেছি, ওর বাবাই দেখি এখন ফোন দিব কত দূর। রাজন্যার বাবাই অলমোস্ট চলে আসছে, এই জন্য এই যে ওর জন্য মাছ ভাজা, গরম গরম ভাত, ডিম করে দিব, আলু ভর্তা, আর ডাল স্বপ্নাদি করে গিয়েছে, কিন্তু ওটা আমার পছন্দ হয়নি, আমি তো ওটাকে রিফাইন করব। মিহিকে ঘুম পাড়িয়ে দিয়েছে, মিহি ঘুমিয়েছে বলে আমি আসলে বেসিক্যালি করতে পারছি। রাজন্যার বাবাই মাছ ভাজা গরম গরম খুব পছন্দ করে। তাকে যদি আমি বলি যে মানে না এখানে নেমে আমাকে ফোন দিবা বাস থেকে, তারপর আমি রেডি করবো, ফোন দিবে না। ওর ধারণা যে আমার কষ্ট হবে, that's why. এজন্য আমি নিজে থেকেই করে ফেলতেছি, গরম দিতে পারবো না। আর একটা ব্যাপার হচ্ছে মিহি ঘুমাইছে, ও উঠে গেলে আমি আর কিছু করতে পারবো না। এ এখনো আমার এই যে কাপড় ভেজানো আছে, এগুলো ধুতে হবে, কাপড় ভিজিয়ে রেখেছি, আমার অনেক কাজ।
খুব তাড়াতাড়ি যে গরম ভাত, ডিম ভাজি, আলু সিদ্ধ, ঘি, মাছ ভাজি, ডালের পাল্লাঘাটি, মানে যেটুকু তাড়াতাড়ি করে করা যায়। পাল্লাঘাটিটা স্বপ্নাদি করেছিল, ভালো হয়নি বলে ওটাকে আমি রিফাইন করছি আর কি। এখন আমি তাড়াতাড়ি কাপড়গুলো ধুবো, মিহি কখন যে উঠে যায় আমি খুব টেনশন লাগতেছে, বাসনগুলো মাজতে হবে। রাজন্যার বাবাই চলে আসছে, মিহি উঠে গেছে। আমি এই ভয়টাই পাচ্ছিলাম। আমার দুইটা কাপড় মাত্র ধোয়া হয়েছে, তখন মিহি উঠে গেছে, পরে আবার ওকে কোলে নিয়ে বাকিটা করলাম। এই যে মিঠাইয়ের ঘুম নাই, মিঠাইয়ের ঘুম নাই। এখন এই তো রাজন্যার বাবাইয়ের খাওয়া হয়ে গেলে আমি ওই ঘরে মিহিকে নিয়ে আবার চলে যাব। এই যে মাম্মি কাজ করছে। আজকে হয়তো ব্লগটা এখানেই শেষ। আর এই যে রাজন্যার বাবাই মেয়েদের জন্য অনেক কিছু নিয়ে আসছে, সেরেলাক, এদিকে মোজা টুজা আরো অনেক কিছু, এগুলো সব। আজকের মতো ব্লগটা এখানেই শেষ।